আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি চনা ভাজি করব। চনা একদমই খাওয়া যাচ্ছে না, আর কেন যেন ইফতারে একদমই খাওয়া হচ্ছে না, যাই বানাই কিছুই খাওয়া হচ্ছে না। আর আমি তো বেশ কয়েকটা রমজানে চনা টোটালি খাওয়া হয়নি। আমি মানে খেতে পারি না, কেন যেন আমার ইচ্ছা করতেছে না চনা খাওয়ার জন্য। আমার একটু ভাল লাগে চিড়ার শরবত, দেন শসা, দেন আলুর চপ একটু খাই, এই আর কি। তো আলুর চপ আমি নিজে বানাই, আলুর চপটা এখনও দেওয়া হয়নি রেসিপি, ওটা দিব। তো আজকে চনা ভাজি করতেছি। আমরা মানুষই একদমই কম, দুই তিনজন মানুষ, তো এই জন্য চনা একদমই কম ভাজি করছি, আর এমনিতে খাওয়াই যাচ্ছে না। আর সারাদিন রোজা রেখে মানে তেল ভাজা জিনিস না খেতে পারলেও একটু ভালো হয়, এরকম না খাওয়াই বেটার। কারণ হচ্ছে কি, আপনার গ্যাস্ট্রিকের অনেক বেশি প্রবলেম হয়। তো ঠান্ডা জাতীয় যে জিনিসগুলো আছে ওগুলা খেয়ে অনেক ভালো শরীরের জন্য। আর আমরা তো মনে করছি প্রথম প্রথম ওরকম মানে গরম পড়বে না রমজানে, কয়েকদিন ধরে বেশ ভালোই গরম পড়তেছে, তো সেজন্য একটু শরীরও একটু খারাপ লাগতেছে আর কি। তবে হ্যাঁ, আলহামদুলিল্লাহ রমজান ভালোই যাচ্ছে, অত বেশি খারাপ যাচ্ছে না। এর থেকেও যদি বেশি গরম পড়তো, মানুষের অনেক বেশি কষ্ট হয়ে যেত। গত বছর কিন্তু প্রচুর গরম পড়ছিল, অনেক বেশি গরমের মধ্যে কিন্তু রোজা ছিল। এবার কিন্তু মানে ওরকম মানে অন্য অন্য বারের তুলনায় এবারে তেমন একটা গরম নাই বললেই চলে। তারপরেও আল্লাহর দিন আল্লাহ নিয়ে গেছে, আর বেশি দিন নাই। আর তো রমজান 10-12টার মতোই আছে। যাক, আশা করি এই দিনগুলাই চলে যাবে। আর ভালো দিন এমনিতে থাকে না, আপনার ভালো সময়গুলো বেশি অনেকক্ষণ থাকে না, ভালো দিনগুলো বেশি দিন থাকে না, এটাই আসলে প্রকৃতির নিয়ম। তো আসলে হচ্ছে কি, আমাদের মানে সবচাইতে বেশি কষ্টের হচ্ছে আমাদের মুসলিমদের জন্য এবারে রমজানে যে গাজাতে যে হামলা হচ্ছে, বা ভালো কিছু রেখেছে, তাই এত মাসুম বাচ্চাদের উপরে এরকমই জুলুম হচ্ছে, নির্যাতন হচ্ছে। যাক, অনেক বেশি খারাপ লাগতেছে, অনেক বেশি কষ্ট হচ্ছে। সারাক্ষণ ফেসবুকে এগুলা দেখতে দেখতে মন খুবই খারাপ হয়ে যাচ্ছে, খুব কান্না আসতেছে। আল্লাহ তুমি এদেরকে রক্ষা করো, আল্লাহ তুমি এদেরকে বাঁচাও, এদেরকে রহম করো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।